ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। মিষ্টি আলু একটি সুপার ফুড। কেন সুপার ফুড? ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকুন। 6 মাস বয়সী বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত সবারই মিষ্টি আলু খাওয়া উচিত, কারণ এতে প্রচুর পরিমাণ পটাশিয়াম আর ম্যাগনেসিয়াম রয়েছে, প্রচুর পরিমাণ ভিটামিন এ রয়েছে। তবে ভিটামিন এ প্রচুর পরিমাণ থাকায় গর্ভাবস্থায় না খাওয়াই ভালো, এতে গর্ভপাত হওয়ার সম্ভাবনা থেকে যায়। মিষ্টি আলু আপনার কোলেস্টেরলের মাত্রা কমায় এবং যাদের উচ্চ রক্তচাপ রয়েছে সেটা নিয়ন্ত্রণে সহযোগিতা করে, ক্যান্সার প্রতিরোধে মিষ্টি আলু সহযোগিতা করে এবং ফাইবারের পরিমাণ অনেক বেশি থাকায় ওজন নিয়ন্ত্রণে সহযোগিতা করে। আপনারা এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন এবং আমি আধা ইঞ্চি করে চাক চাক করে কেটে নিয়েছি। আমি কিভাবে প্রেসার কুকারে সিদ্ধ করা হয় সেটা দেখিয়ে দিচ্ছি। সমান সমান পানি দিবেন এবং চুলায় বসিয়ে 2 থেকে 3 শীষ বাজার পরে নামিয়ে ফেলবেন এবং সকলেই খাবেন।
ভিডিও ভালো লাগলে like, comment, share, subscribe অবশ্যই করবেন, যাতে ভিডিও বানানোর প্রতি আগ্রহ বাড়ে।